এই বর্ষাকালে কিন্তু গ্রামের হাটগুলোতে দেখেন এইভাবে কিন্তু আখ বিক্রি হয়। আমরা এখানে স্থানীয় ভাষায় এগুলোকে বলি কুশল। তো বিভিন্ন জাতের আখ বা কুশল কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো দেখি যে কি জাতের আছে, দাম কেমন। তা ভাই কি জাতের আনছেন আখ? পচা দানা বলে না?
জি,
এগুলো মিষ্টি হয় কিরকম?
মিষ্টি একশো একশো।
একশো একশো। এই যে এগুলা না, এগুলা পিস কত করে বিক্রি হয় সাধারণত?
এগুলা বিক্রি হয়, বিক্রি ঠিক নাই ভাই, এগুলা মনে করেন যে পিছে পিছে দাম
যেমন এই যে ওই যে ধরলেন যেটা যে পড়ে গেল, ওইটা কিরকম?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ না? এটা একটু অন্য জাতের মনে হইতেছে, এটা কি জাতের?
এটা হলো বোম্বাই।
বোম্বাই। বোম্বাই মিষ্টি কিরকম হয়?
মিষ্টি ভালো।
ভালো মিষ্টি নাকি নিজে আনছেন থেকে মিষ্টি?
না, মিষ্টি ভালো।
এমনিতেই মিষ্টি না? এগুলা পিস যেগুলা হলো মোটামুটি বড় যেগুলা, এগুলা দাম কিরকম যায়?
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, আবার ক্ষেত্র বেশে তিরিশ টাকাও যায় কত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখেন এই যে আছে আখ, অভাব নাই। কি আখ আনছেন? কি কুশল? পচা দানা না? আচ্ছা দেখি এই যে ভাই আপনারটা কি জাতের?
এটা বোম্বাই ভাই,
বোম্বাই। এই চিকনগুলা দাম কত করে?
চারটে বেশি একশো, তিনটে একশো ভাই।
আচ্ছা, চারটে একশো, তিনটে একশো, মানে পঁচিশ টাকা তিরিশ টাকা পিস। আর এগুলা এই যে মোটাগুলো একটু
এটা চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা পিস। ওই যে দেখেন ওখানে কিন্তু অনেক লোক আছে। হ্যাঁ, যাইতে পারতেছি না এই যে পানির কারণে।
বৃষ্টি খালি।
তা কাকা চারটে বিক্রি করলেন নাকি? কত টাকা বিক্রি হইলো? কত কিনলেন? একশো বিশ টাকা, মানে তিরিশ টাকা পিস। হ্যাঁ, বাহ, তো বেশ ভালো কিন্তু বিক্রি হইতেছে। দেখেন ভাই কয়টা নিলেন? একটাই নাকি? তিনটা কত? ও দামাদামি এখানে নির্ধারিত হয় নাই বোঝা গেল যা। দেখেন কেটে দিতেছে। মিষ্টি হবো নাকি এগুলা? কি জাতের এগুলা? পচা দানা। এটা পচা দানার নাম বলতেছে কিন্তু আসল নাম কি তা আমরা জানি না। ভাই এটা কি বোম্বাই না? বোম্বাই। ভাই মোটাগুলা কত করে?
বোম্বাই আছে, মিক্সড আছে, বদনা আছে।
মোটাগুলা কিরকম দাম?
এটা পঞ্চাশ টাকা ষাট টাকা বেশি,
আর ওই যে ওগুলা
চল্লিশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
চল্লিশ টাকা তিরিশ টাকা। দেখেন কি অবস্থা, কাই ভালো কা বিক্রি হইতেছে না? এই লালটা তো ভিন্ন জাতের মনে হয়, এটা কি জাতের?
ঈশ্বরদি আবার কেউ কয় হইলে অমর্ত।
ঈশ্বরদী বলে। দেখেন ওইটা কি মিষ্টি হয় নাকি? তা এটা তো মোটা দেখা যেতেছে বেশি। আচ্ছা, ওইটা কত করে বিক্রি হয় পিস?
আশি নব্বই একশো
আশি নব্বই। আরে চিকনগুলো কত করে বিক্রি করলেন?
বিশ টাকা।
বিশ টাকা পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই হোক, ভিডিওটি আর বড় না করলাম। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।